আসসালামু আলাইকুম, welcome to my channel mechanical design BD. আজকের ভিডিওতে আমরা SolidWorks Education Lesson 19 আলোচনা করব। এখানে বেশ কয়েকটা ভিউ দেওয়া রয়েছে, আমাদের এই আইসোমেট্রিক ভিউটি অঙ্কন করতে হবে। তো চলুন প্রথমে প্যারামিটারগুলো দেখে নিব, তারপর আমরা সরাসরি সলিডওয়ার্কে চলে যাব। এখানে লেন্থ হচ্ছে 50, প্রস্থ হচ্ছে 40, উচ্চতা হচ্ছে 40 এবং এই 20 হচ্ছে এখান থেকে এখান পর্যন্ত ডিস্টেন্স, এবং 30 হচ্ছে এখান থেকে এখানে, এই কর্নার থেকে এই কর্নার, এবং এই 10 হচ্ছে এই ছোট সিঁড়ির মতো যেটা দেখতে পাচ্ছেন সেটার। তো চলুন আমরা সফটওয়্যারে সরাসরি চলে যাব। এখানে আমরা প্রথমে একটা টপ প্লেন নিব, দেন সেন্টার রেক্টাঙ্গেল নিব, অরিজিন থেকে ড্র করব, স্মার্ট ডাইমেনশন, এটা হবে 50 আর এটা 40। ওকে, প্রথম বেস আমরা 10 মিলিমিটার রাখবো, দেন আবার স্কেচ মোডে যাব, এটা সিলেক্ট করে কনভার্ট এন্টিটিতে যাব। তারপর আমরা একটা লাইন নিব, এখান থেকে ড্র করা শুরু করব। এটার এটা আমরা ইকুয়াল করে দিব, তাহলে দুইবার মেজারমেন্ট বা ডাইমেনশন দেওয়ার প্রয়োজন হবে না। এটা হবে 20, এটা হবে 30। ওকে, স্কেচ মোডে যাব, দেন এই লাইনগুলো সিলেক্ট করে নিব, কনভার্ট করব, লাইন নিব, এখান থেকে এখানে ড্র করে দিব। এটা সিলেক্ট করে আমরা প্যারালাল করে দিব, দেন এটা ট্রিম করে দিব, ডাইমেনশন দিয়ে এটা 10 করে দিব, সব কনভার্ট এন্ট্রি করে দিলাম। তারপর একটা লাইন নিব, এই পয়েন্ট থেকে এখানে ডাইমেনশন দিব 45 45। ওকে, এটা ট্রিম করব, এই লাইনটা ট্রিম করে দিব। দেন ফিচার্স এক্সট্রুডেড বস, এটা হবে 10 মিলিমিটার।
ওকে, আমাদের প্রত্যাশিত শেপ চলে এসেছে। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন।